হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন, আপনি যখন ছোটোবেলায় বইয়ের পাতায় পড়েছিলেন যে ডুয়ার্সের ভৌগোলিক পরিবেশ, সেই ভৌগোলিক পরিবেশ সম্পর্কে যেটা পড়েছিলেন সেই ভৌগোলিক পরিবেশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই জিনিসগুলো কিন্তু আমরাও পড়েছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে ডুয়ার্সের সৌন্দর্যপূর্ণ যে চা বাগান এবং সৌন্দর্যপূর্ণ যে জায়গা, সেই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানকার যে পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু অসাধারণ সুন্দর। আর একটা জিনিস আপনাদের দেখায়, ওই দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই পাহাড়গুলো কিন্তু এখান থেকে অনেকটাই কাছাকাছি। তো যাই হোক, আমরা ছোটোবেলায় যে বইয়ের পাতায় পড়েছিলাম যে ডুয়ার্সের যে বৈচিত্র্যময় জীবনযাপন যারা করেন বা এবং প্রকৃতির সঙ্গে লড়াই করে যারা বেঁচে থাকেন বা জীবিকা নির্বাহ করেন, সেগুলো কিন্তু স্বচক্ষে দেখতে পাচ্ছি। তো এগুলো যারা দেখেন প্রতিদিন তারা তো দেখেনি, আর বাইরের থেকে যে সমস্ত পর্যটক আসেন বা পর্যটকেরা আসেন তারা কিন্তু এই সমস্ত জায়গায় ঘুরে ঘুরে দেখে যান এবং প্রতি বছর প্রচুর হাজার হাজার পর্যটকেরা কিন্তু আসেন। তো যাই হোক, এই ধরনের দৃশ্যগুলো যারা দেখেননি অবশ্যই আপনারা আসবেন। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে দেখুন, মানুষ যাযাবর প্রাণী, কে মানলো আর কে না মানলো সেটা জানা নেই আমার, কিন্তু আমার যেটা উপলব্ধি হয়েছে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনার যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামতটা জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।